বন্ধুরা, বাংলাদেশে গ্রাম অঞ্চলে আগে এমন একটা সিস্টেম ছিল যে মাতব্বারি করে গ্রামের অসামাজিকতা, মারামারি, ধরাধরি এগুলা মিউচুয়াল করতো, তাদের সবাই সম্মান করত। মাতব্বারি জিনিসটা আল্লাহ তাআলার দান, সুখ জ্ঞানের কারবার, যাদের শক্তি আছে তারাই মাতব্বারি করতো। বর্তমানে গ্রাম অঞ্চলে ভিলেজ পলিটিক্সে এমন এক পর্যায়ে চলে গেছে যে মাতব্বারিগুলা একবারে নিম্ন শ্রেণীর মূর্খ তাদের হাতে চলে গেছে। এরা মাতব্বারি নামে শক্তি প্রদর্শন করে, সালিশের নামে শক্তি প্রদর্শন করে জরিমানা করে, জরিমানার টাকা কিছু অংশ এরা মেরে দেয়। তাই আমি এখন বর্তমানে যেটা দেখতেছি সেটা হচ্ছে মাতব্বারি করেও সংসার চালানো যায়, মাতব্বারি করেও এখন সংসার চালানো যায়। তে অনেকেই আগে মাতব্বারকে সম্মান করতো, কিন্তু বর্তমানে দেখবেন এই মাতব্বারদের মানুষ সম্মান করা বাদ দিছে, কারণ ওই যে টাকা খাওয়া শুরু করছে। তে আমি এক শিশু বাচ্চারে জিজ্ঞাসা করছিলাম, তুমি বড় হয়ে কি করবে? তো উনি বলছে যে আমি বড় হয়ে মাতব্বর হব। কেন বাবা? ও বলছে যে না, মাতব্বারি করে সংসার চালানো যায়। দেখেন, মানুষের মাতব্বারি একটা সম্মানিত জিনিস কত নিচু লেভেলে চলে গেছে শুধু নৈতিকতার অভাবে। যারাই এই সমস্ত কাজ করে তাদেরকে প্রত্যাখ্যান করুন আর সঠিক মাতব্বর নির্বাচন করুন। ধন্যবাদ। চল।